আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমি আজকে যে কথাটা বলতে আসছি, কথাটা হচ্ছে অনেক কষ্টের একটা কথা, অনেক একজন ছেলে হিসাবে সহ্য করার মতো না, আর মানে অনেক কষ্টের একটা কথা, অনেক দুঃখের। এই জিনিসটা যারা ফেস করছে তারাই বুঝতে পারবে। আসলে একটা ছেলের জন্য তার বাবা যে কী জিনিস, তার বাবা যে তার কাছে কত বড় কিছু, কত বড় কিছু পাওয়া, কত মানে এটা কী বলে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। তো যেটা বলতে চাইতেছি, গতকালকে বাংলাদেশ শ্রীলঙ্কা সরি আফগানিস্তান আর শ্রীলঙ্কার ম্যাচ ছিল। তো আমরা যারা বাঙালি ছিলাম, বাংলাদেশ ক্রিকেটকে যারা পছন্দ করি, বাংলাদেশকে ভালোবাসি, না যাদের রক্তের সাথে ক্রিকেট মিশে গেছে, তো তারা কালকে কালকে সবাই দোয়া করছি, কালকে সবাই মানে যারা আল্লাহরে নাও বলাইছি তারাও কালকে বলাইছি যে আল্লাহ শ্রীলঙ্কা জিতুক, শ্রীলঙ্কা জিতুক, শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, শ্রীলঙ্কা কালকে আলহামদুলিল্লাহ জিতেই গেছে, শ্রীলঙ্কা জিতছে, যাক আলহামদুলিল্লাহ, সেটা আলহামদুলিল্লাহ। কিন্তু এই জিতার পিছনে একটা সবচেয়ে বড় স্যাক্রিফাইসের একটা ঘটনা ঘটছে, তার জীবনে সবচেয়ে বড় একটা স্যাক্রিফাইস হয়েছে, তার জীবনে সবচেয়ে বড় একটা আঘাত নিয়ে সে খেলছে। আসলে সে তখনও যখন খেলতেছে সে তখনও শুনে নাই যে তার জীবন থেকে বড় একটা কিছু চলে গেছে। আসলে একটা সন্তানের তার বাবা হচ্ছে তার ছায়া, তার একটা বটগাছ। যখন ওই বটগাছটা শুকিয়ে যায় বা যখন ওই বটগাছটা না থাকে, তখন ওই সন্তানটা, ওই ছেলেটা তার জীবনে অর্ধেক জীবনই মনে করেন যে এলোমেলো হয়ে যায়। বাবা আসলে একটা ছেলে সন্তানের অনেক কিছু, একটা ছেলে সন্তানের জন্য বাবা জিনিসটা অনেক অনেক বড় একটা পাওয়া। তো সেক্ষেত্রে বাংলাদেশের এক শ্রীলঙ্কার সরি শ্রীলঙ্কার একটা প্লেয়ার, নামটা হচ্ছে ওয়ালে লেগে, হ্যাঁ ওয়ালা লাগে, ওয়ালা লাগে নতুন একটা প্লেয়ার। যারা কালকে খেলা দেখছেন তারা অবশ্যই দেখছেন শ্রীলঙ্কার প্লেয়ারটা, যিনি আফগানিস্তানের প্লেয়ার মোহাম্মদ নাবি, তার শেষ ওভারে কালকের বিশতম ওভারে পাঁচটা ছয় মারছে, পাঁচটা ছয় মারছে, একটা নো বল খাইছে, একটা সিঙ্গেল নিছে, বত্রিশ রান দিছে এক ওভারে। তো কালকে সবাই তাকে চিনার কথা অবশ্য সবাই। তো মানে তার বাবা তার খেলা চলাকালীন সময় তার ওই যে শেষ ওভার, যতটুকু আমি নিউজে দেখছি, আমি মানে এটা ভালো ভালো নিউজই হইতেছে, মানে বড় বড় চ্যানেলে হইতেছে নিউজ, তো সেই ক্ষেত্রে আমি সেখান থেকে পাওয়া আর কি। দেখি অনেক ক্রিকেটাররাও ইয়ে জানাইছে। তো যাক, সে যেটা বলতে চাইছিলাম, তার বাবা মারা গেছে, তার বাবা মারা গেছে, একজন ক্রিকেটার, তার ছেলে তার ছেলের খেলা দেখতেছে টিভিতে বৈশা বৈশা। যতটুকু নিউজে শুনলাম, তার খেলা দেখে নাকি তার বাবা স্ট্রোক করে মারা গেছে। খেলা দেখে বলতে কি, সে তার শেষ ওভার যে এরকম মাইর খাইলো, মানে পাঁচটা ছয় খাইছে, একটা নো বল খাইছে, আর মোহাম্মদ নাবি তারে যেমনি বলছে সেমনি পিটাইছে। তো ওইটা দেখা তিনি নাকি সহ্য করতে পারে নাই, তিনি স্ট্রোক করে ফেলছে, মানে তাৎক্ষণিক জায়গায় স্ট্রোক। খেলা দেখা অবস্থায় ছেলের খেলা দেখতেছে, ছেলে বল করতেছে, তিনি নগদ স্ট্রোক করে ফেলছে। তার ছেলের পারফরমেন্স এত ইয়ে ছিল, মানে বল খারাপ হয়েছে, উনি স্বাভাবিক হইতে পারে, তারপর মানে ছেলে বাবা হিসাবে ওটা নিতে পারে নাই। কারণ বাবারাও ছেলেদেরকে ভালোবাসে, ছেলেদেরকে পছন্দ করে, মানে পছন্দ বলতে তার বাবারাও তার ছেলেকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। তো যাই হোক, তিনি খেলা অবস্থায় মারা গেছেন। তখনও তিনি জানেন না যে তার বাবা মারা গেছেন। যখন তিনি উপরে উঠছেন, খেলা শেষ করছেন, তখন তাকে নিউজটা দেওয়া হয়েছে, মানে শ্রীলঙ্কার একজন বোর্ডের মানে ক্রিকেটের কর্মকর্তা, তিনি তাকে খবরটা দিছে যে তার বাবা স্ট্রোক করে মারা গেছে। যখন স্ট্রোক করছে তিনি তো ওনাকে তখন ইমার্জেন্সিভাবে হাসপাতাল নেওয়া হয়েছিল। তো এই হাসপাতালে মারাটা গেছে, মারা গেছে। তো আসলে এমন একটা মৃত্যু তার ছেলেও দেখতে পারলো না, মানে এটাকে ভাগ্যর উপরে নির্ভর করে না। তবে এটা কথা আছে, হয়াত ময়াত আল্লাহর হাতে, সেটা ঠিক আছে, মৃত্যু এটা আল্লাহর হাতে, জন্ম মৃত্যু এগুলো হচ্ছে আল্লাহর হাতে। তবে সেটা বড় কথা হচ্ছে, সেটা বড় কথা বড় কথা হচ্ছে যে তার ছেলের খেলা দেখা অবস্থায় তিনি মারা গেছেন, সহ্য করতে পারেন নাই। তো এটা আসলে একটা ছেলের ছেলের কাছে অনেক বড় একটা কিছু, অনেক বড় একটা মানে জিনিস তার লাইফ থেকে চলে গেছে। যার গেছে সেই বুঝবে। তো ভাই এতটুকু বলি, জানি ভিডিওটা আপনার পর্যন্ত যাবে না, তারপরেও যারা ভিডিওটা দেখবেন তারা তার বাবার জন্য দোয়া করবেন, হোক সে অন্য ধর্মী অন্য ইয়ের, তবে ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে মানুষকে ভালোবাসা উচিত, মানুষকে সম্মান দেওয়া উচিত। আমার জানা মতো আমি দেখছি তো কালকে সবাই চাইছেন যে শ্রীলঙ্কা জিতুক, শ্রীলঙ্কা জিতুক। তো বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার অনেক ঘটনাই ঘটছে, তবে কালকে শ্রীলঙ্কা তার যার যে মানে যেই সন্তানটা তার বাবা মারা গেছে তার খেলা অবস্থায়, সে যখন উপরে যা শুনছে তার বাবা মারা গেছে, তার ভিতরে কি চলছে আপনি একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন। তো বলার কিছু নাই, বাসা হারা ফেলার মতো, যার বাবা গেছে সেই বুঝে। এতটুকু বলতে পারি ভাই, ধৈর্য ধারণ করেন, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই তার বাবার জন্য দোয়া করবেন এবং তার জন্য আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এতটুকু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।